পাকিস্তানের সাথে বাংলাদেশ টি টোয়েন্টিতে কখনো ফেভারিট টিম ছিল না। এর আগে যে পরিসংখ্যান পরিসংখ্যান যদি দেখা হয় তাহলে এর পূর্বে একুশটি ম্যাচ খেলেছিল, তার মধ্যে উনিশটিতেই বাংলাদেশ পরাজিত হয়েছিল এবং তিনটিতে বাইশটার ভিতরে সরি বাইশটা ম্যাচ হয়েছিল, তার ভিতরে উনিশটিতে পরাজয় হয়েছিল, তিনটিতে মাত্র বাংলাদেশ জিততে পেরেছিল। অথচ এবার যে সিরিজটা বাংলাদেশে হচ্ছে পাকিস্তানের বিপক্ষে, প্রথম ম্যাচে বাংলাদেশ দাপটের সাথে পাকিস্তানকে পরাজিত করলো। শুধু দাপটের সাথে নয়, সাত উইকেটের বড় ব্যবধানকে বড় ব্যবধানে পাকিস্তানকে পরাজিত করলো। এই পরাজয়ের মাধ্যমে ইতোমধ্যে পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের পরাজয়ের নয় বছরে যে খরা, সেই নয় বছরের দীর্ঘ খরার অবসান হলো। অর্থাৎ নয় বছরের ভিতরে বাংলাদেশ পাকিস্তানের সাথে কখনো পারেনি। টি টোয়েন্টি ম্যাচে তারা পাকিস্তানের কাছে বারবার নাস্তানাবাদ হয়েছে, বারবার পরাজিত হয়েছে। নয় বছর পর প্রথম বাংলাদেশ পাকিস্তানকে পরাজিত করলো। এবার পাকিস্তানের সামনে হোয়াইট ওয়াশের লজ্জাও কিন্তু অপেক্ষা করছে। ইতোমধ্যে ধারণা করা হচ্ছে যে বাংলাদেশ এবার যেভাবে টিম সাজাইছে এবং বাংলাদেশ টিমে যে স্পিরিট দেখা যাচ্ছে, বিশেষ করে একেবারে প্রথম থেকে একাদশতম খেলোয়াড় পর্যন্ত সকলের ভিতরে যে আত্মবিশ্বাস এবং আগ্রহ দেখা যাচ্ছে, তাতে প্রত্যেকটা খেলোয়াড় নিজেদেরকে উজাড় করে দিয়েছে এবং তারা স্বতঃস্ফূর্তভাবে শুধু দেশের জন্য, দেশের কল্যাণে তারা নিজেদের কথা বিসর্জন দিয়ে দেশের কল্যাণে তারা খেলার মনোভাব এনেছে। এবং এই মনোভাবটা তাদের ভিতরে কিন্তু আগে ছিল না। যখন শ্রীলঙ্কা সিরিজে বাংলাদেশ ওয়ানডে সিরিজে বাজেভাবে পরাজিত হলো শ্রীলঙ্কার কাছে, জাস্ট একটি ম্যাচ ছাড়া অন্য দুইটা ম্যাচে এতটা বাজেভাবে পরাজিত হলে, ঠিক তখনই কিন্তু বাংলাদেশ থেকে রাকিবুল হাসান উনি একটা মেসেজ প্রদান করেছিলেন। উনি উল্লেখ করেছিলেন যে খেলোয়াড়দের বেতন বাদ দিয়ে দিতে হবে, ওদের কোনো বেতন থাকবে না, ওদের পারফরমেন্সের আলোকে বেতন নির্ধারণ করতে হবে। বাংলাদেশ ক্রিকেটের উন্নয়নের এই একটাই উপায় রয়েছে যে খেলোয়াড়রা যেভাবে প্রত্যেক মাসে মাসে তারা বসে থেকে পারফরমেন্স করুক বা না করুক, তারা যেমন লক্ষ লক্ষ টাকা বেতন পায়, কেউ আট লক্ষ, দশ লক্ষ, ছয় লক্ষ, বারো লক্ষ, এগারো লক্ষ করে টাকা যারা বেতন পাচ্ছে, তারা কি কারণে ভালো খেলবে? তাদের তো কোনো চিন্তাই নেই, মানে তাদের তো কোনো চিন্তা নেই। তারা মনে করে যে আমি খেললেও বেতন পাবো, খারাপ খেললেও বেতন পাবো। তাই তাদের এই বেতনের বিষয়টা তাদেরকে এমন একটা কঠিন সিচুয়েশনের মধ্যে ফেলতে হবে, অর্থাৎ তাদেরকে বাধ্য করতে হবে ভালো খেলতে। যদি কেউ ভালো খেলে তাহলে সে যেমন দলে সুযোগ পাবে, ঠিক তেমনইভাবে তার বেতনের বিষয় কিন্তু সরকার ওই ভালো খেলার উপরে নির্ভর করে নির্ধারণ করবে। যারা খারাপ খেলবে তাদের মাত্র অর্থাৎ ন্যূনতম বেতন দেওয়া হবে, যারা ভালো খেলবে তাদেরই কেবল ভালো বেতন দেওয়ার সুযোগ তৈরি করা হবে। এখানে একটা সিস্টেম অবলম্বন করা যায়, রাকিবুল হাসান উল্লেখ করেছিলেন, যদি কেউ হাফ সেঞ্চুরি করে তাহলে তাকে পঞ্চাশ লক্ষ টাকা, যদি কেউ সেঞ্চুরি করে তাহলে তাকে এক লক্ষ টাকা, যদি কেউ পাঁচ উইকেট নেয় তাহলে তাকে এক লক্ষ টাকা। মানে এইভাবে যদি বেতন নির্ধারণ করা হয় তাহলে ক্রিকেটারদের ভিতরে এক প্রকার প্রতিযোগিতা তৈরি হবে। কেউ যদি মাঠে ক্যাচ ধরে সেক্ষেত্রেও তার জন্য বিশ হাজার টাকা। মানে এইভাবে যখন আপনি বিভিন্ন বেতনের যে টাকাগুলো যখন বন্টন করে দেবেন, ডিভাইড করে দেবেন, তখন দেখবে যে ক্রিকেটারদের ভিতরে এক প্রকার প্রতিযোগিতা তৈরি হবে এবং তারা সকলেই ভালো খেলার জন্য কিন্তু নিজেকে উজাড় করে দেবে। রাকিবুল হাসান এই কথাটা বলার পর থেকেই হয়তোবা বিসিবি বোর্ড থেকে গোপনে কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে, যেটা এখনো পর্যন্ত প্রকাশ্যে আসেনি বা আপনার মিডিয়াতে আসেনি। তবে ধারণা করা হচ্ছে যে পরবর্তীতে শ্রীলঙ্কার সাথে যখন টি টোয়েন্টি সিরিজটা শুরু হলো, তখনই হয়তো বাংলাদেশ দলের জন্য বিসিবির পক্ষ থেকে এমন মেসেজ পাঠানো হয়েছে, যেটার আলোকেই বাংলাদেশ খেলোয়াড়দের ভিতরে নতুন করে উজ্জীবনা তৈরি হয়েছে, প্রাণবন্ত ফিরে এসেছে এবং তারা সকলে নিজেদেরকে উজাড় করে দেওয়ার মাধ্যমে তারা স্বতঃস্ফূর্তভাবে খেলার প্রতি মনোযোগী হয়েছে। শ্রীলঙ্কাকে যেমন টি টোয়েন্টি সিরিজে পরাজিত করলো, ঠিক তেমনইভাবে বাংলাদেশের বিরুদ্ধেও তারা সেই জয়ের ধারা অব্যাহত রেখেছে। বোলারদের গড়ে দেওয়া মঞ্চে উদযাপনের শেষটা টানলেন ব্যাটাররা। তিন ম্যাচ সিরিজের প্রথম টি টোয়েন্টিতে সাত উইকেটে জয় পেল বাংলাদেশ। মাত্র একশো এগারো রানের লক্ষ্যে পনেরো দশমিক তিন ওভারে সাত উইকেট হাতে রেখেই পেরিয়ে গেছে টাইগাররা। অর্থাৎ এই রান তুলতে বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত তারা কখনো পাকিস্তানকে অল আউট করতে পারেনি কোনো টি টোয়েন্টি ম্যাচেই। এবারে তারা সর্বপ্রথম পাকিস্তানকে এই অল আউট যেমন করলো, ঠিক তেমনইভাবে একটা ইতিহাসও তারা তৈরি করে ফেললো। অর্থাৎ সর্বপ্রথম বাংলাদেশি বোলারদের সামনে একেবারে বিধ্বস্ত হলো পাকিস্তানের ব্যাটিং লাইন আপ।